কোচ তিতে ও দরিভাল জুনিয়র আর্জেন্টিনার কাছে হেরেছিল, তবে কার্লো আনচেলত্তি কি হারাতে পারবে আর্জেন্টিনার কোচ? 2021 সালের কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার কোচ স্কালোনির কাছে হেরেছিল কোচ তিতে। বিশ্বকাপে কোচ তিতে দায়িত্ব ছেড়ে দেওয়ার পরে প্রথম দায়িত্ব পেয়েছিল রামন মেনেজেস। 3 ম্যাচ দায়িত্ব পালন করতে পেরেছিলেন। এরপরে তিনি 6 ম্যাচে ব্রাজিলের অন্তর্বর্তীকালীনের কোচ ছিলেন। 2 জয়ের পাশাপাশি 3 হার ও 1 ড্র এনে দেয়। 2023 সালের 9 সেপ্টেম্বরে বলিভিয়ার বিপক্ষে 5-1 গোলের ম্যাচে ব্রাজিল দলে অভিষেক ম্যাচ দিনিজের। মাঝে এক মাস টিকে থাকার পরে বছরে 22শে নভেম্বর মারাকানায় বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার কাছে 1-0 গোলে হারে ব্রাজিল। দিনিজের অধীনে আর্জেন্টিনা উরুগুয়ে ও কলম্বিয়ার কাছে হেরেছিল ব্রাজিল। ব্রাজিল উরুগুয়ের কাছে হেরেছিল 22 বছর পরে কলম্বিয়ার কাছে বিশ্বকাপ বাছাই পর্বে প্রথম হার এবং আর্জেন্টিনার কাছে বিশ্বকাপ বাছাই পর্বে ঘরের মাঠে প্রথম হার। এরপরে কোচ দিনিজকে বরখাস্ত করেছে সিবিএফ। আর্জেন্টিনার হারের পরেই দরিভাল জুনিয়রকে স্থায়ী কোচ হিসেবে নিয়োগ করেছিল সিবিএফ। শেষ পর্যন্ত দরিভাল জুনিয়র টিকতে পারল না। আবার সেই আর্জেন্টিনার কাছে হারের পরে দরিভালকে বরখাস্ত করা হয়। বিশ্বকাপ বাছাই পর্বে বাজে হার ব্রাজিলের। বিশ্বকাপ বাছাই পর্বে ঘরের মাঠে আর্জেন্টিনার কাছে হেরে চাকরি গিয়েছিল দিনিজের। আবার সেই বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার কাছে ঘরের মাঠে 4-1 গোলে পরাজিত হয়ে চাকরি হারালেন দরিভাল। কিন্তু কার্লো আনচেলত্তির সাথে এমন নাও হতে পারেন। ব্রাজিল বিশ্বকাপ কোয়ালিফাই তো করবেই এবং 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার মুখোমুখিও হতে পারেন ব্রাজিল, অথবা পরবর্তী কোপা আমেরিকায় আর্জেন্টিনার মুখোমুখি হতে চলেছে দুই দল। অপরদিকে আর্জেন্টিনার কোচ সহজে জয় ছিনিয়ে আনতে পারে, আর কার্লো আনচেলত্তি ভালো করেই জানে ম্যাচে কিভাবে কামব্যাক করাতে হয়। কার্লো আনচেলত্তি 5টি চ্যাম্পিয়ন লিগের শিরোপা জিতিয়েছে, আবার রিয়াল মাদ্রিদকে জিতিয়েছে চ্যাম্পিয়ন লিগের শিরোপা। আপনাদের কি মনে হয় স্কোলানি কি পারবে কার্লো আনচেলত্তিকে রুখে দিতে? জানিয়ে দিন কমেন্ট করে। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল বনাম রিয়াল মাদ্রিদ ম্যাচে ভিনি, রদ্রিগো, মিলিতাও কোন দলের হয়ে খেলবে? ভাই অবশ্যই ব্রাজিলের হয়ে খেলবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, নেইমার, অস্কার, কুতিনহো কোন পজিশনে খেলে? ভাই অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে। আর আপনারা অনেকে কমেন্ট করেছেন ব্রাজিলের পরবর্তী কোচ কে হতে চলেছে। ভাই কার্লো আনচেলত্তি হতে চলেছে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।